নমস্কার বন্ধুরা, Cooking With Bhutu চ্যানেলের একটি নতুন video তে সবাইকে স্বাগত। যে মাছটা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো তেলিয়া ভোলা। ভোলা মাছের মধ্যে সবথেকে ভালো খেতে। বাজারে পেয়েছিলাম, তাই টাটকা দেখেই নিয়ে চলে আসলাম। মাছটার ওয়েট 1 কিলো 200 গ্রাম হবে। আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, বাড়িতে এসে কেটে নিচ্ছি। মাছটা কিন্তু ভয়ঙ্কর শিকারি মাছ, দাঁত দেখলেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা মাছটার দাঁত। এই মাছের আসল দাম কিন্তু এর পটকার জন্যে। এই মাছের পটকা দিয়ে তৈরি হয় ক্যাপসুলের যে খাপ, সেই খাপ। বাজারে মাছওয়ালারা পটকাটা নিয়ে নেওয়ার জন্যেই মাছটাকে কেটে দিতে চায়, সেটা দেবো না বলেই মাছটা গোটা বাড়ি নিয়ে চলে আসলাম। মাছটা খেয়ে দেখবেন মাছের যে পটকাটা দারুণ সুস্বাদু। বাজারে মাছওয়ালারা বড় ভেটকি মাছেরও পটকাগুলো নিয়ে নিতে চায়, বলে এগুলো নাকি খাওয়া যায় না, কিন্তু ওদের আসল ব্যবসা হলো পটকাগুলো খুব দামি হয়, তাই এগুলোকে ওরা আলাদা করে বিক্রি করে। বাড়ি নিয়ে এসে রান্না করে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়, একেবারেই ওদের দিয়ে আসবেন না। মাছগুলো কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এটা আমি আজকে ঝাল রান্না করব, তো আমি এখানে নিয়ে নিয়েছি পাকা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখলাম। কড়াই কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু ভালোই কড়াইতে লেগে যায়, তাই কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে তারপরে আস্তে আস্তে ভাজবেন। পরপর মাছগুলোকে আমি ভালোভাবে সাবধানে ভেজে নিচ্ছি যাতে মাছগুলো না ভেঙে যায়।
প্রথমবারের মাছগুলো ভেজে নিয়েছি, এবার সেকেন্ডবারের মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে শুকনো লঙ্কা, কালো জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিলাম। এবার এগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবেন পেঁয়াজটা নরম হয়ে করার জন্যে। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কয়েক টুকরো রসুনও দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু জল দিলাম সামান্য কষিয়ে নেওয়ার জন্যে। মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল কিন্তু ফুটে উঠেছে। এবার মাছগুলো একে একে সব দিয়ে দেবো।
এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা ফুটিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শেষে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নতুন যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তারা Cooking With Bhutu চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Cooking With Bhutu চ্যানেলে এরকম নতুন নতুন recipe আমি নিয়মিত দিতে থাকি। এইরকম Unique Unique recipe দেখতে Cooking With Bhutu চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Cooking With Bhutu চ্যানেলের video দেখতে থাকবেন। টাটা।